কি?
কাঠালি কালার, হ্যাঁ এখানে আরো আছে।
জি, পিছনে আরেকটা আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন। এবং
বাকি টাকা ডেলিভারি ম্যানের ম্যানের কাছে বুঝাই দিবেন।
ভাই এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম, এটা প্রাইস কত ভাই?
জি ভাই, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
ওই
এটা হাফ বক্স, এটা পড়বে দাম পড়বে ভাই সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি ভাই, এটার দামও পড়বে সাতাশ হাজার টাকা।
এইখানে একটা দেখতেছিলাম ভাই
জি ভাই, এই এই রাউন্ড খাটগুলি, এটার দাম ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়বে পনেরো হাজার টাকা মাত্র।
পনেরো। ভাই ভাই আজকে চলে আসলাম রয়্যাল ফার্নিচার এবং ডোর গ্যালারিতে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে তো অফুরন্ত ফার্নিচারের কোনো শেষ নাই আপনাদের এখানে। ভাই এখানে যা প্রোডাক্ট দেখতেছি ভাই, এগুলো নেওয়ার জন্য অ্যাডভান্স করতে হয় করতে হবে কত টাকা?
জি ভাই, এক হাজার টাকা করবেন ভাই।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ভাই।
জি ভাই, এক হাজার টাকা, বাকি টাকা ডেলিভারি ম্যানের ম্যানের কাছে বুঝাই দিবেন।
ভাই এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম, এটা প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
ওই কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠ। আচ্ছা ভাই, এটা পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ম্যান যে বাকি টাকা নিয়ে আসবে।
জি ভাই, ধরেন আপনি এক হাজার টাকা দিলেন আর চব্বিশ হাজার টাকা ডেলিভারি ম্যান নিল।
জি ভাই, পিছনে একটা আলমারি দেখতেছিলাম পঁচিশ হাজার টাকা।
পিছনে আলমারি, এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
ভাই তিন পাটের এটা,
জি ভাই, এটা এটা পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে তিন পাটের দুই চালের একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম আঠাশ হাজার টাকা।
জি ভাই, এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা। জি ভাই, এটার দাম পড়বে ভাই সাতাশ হাজার টাকা।
ভাই এখানে একটা দেখতেছিলাম সাতাশ হাজার টাকা।
জি ভাই, এটার দামও পড়বে সাতাশ হাজার টাকা।
এইখানে একটা দেখতেছিলাম ভাই সাতাশ হাজার টাকা।
জি ভাই,
ভাই ওই সামনে একটা দেখতেছিলাম।
এটার দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা।
ভাই এইখানে যে ওয়াল ক্যাবিনেট গুলো দেখলাম সম্পূর্ণ কি কাঠের ভাই এগুলা?
এগুলি সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, বিশ বছরের কোনো তারা গ্যারান্টি দিচ্ছে।
কত বছরের গ্যারান্টি থাকবে? বিশ বছরের গুণে তার গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই এখানে কিছু খাট দেখতেছিলাম ভাই, এগুলো কি হাফ বক্স না ফুল বক্সের খাট?
জি ভাই, এগুলি ফুল বক্স খাট ভাই।
ফুল বক্সের খাট ভাই, হোয়াইট কালার আসছে, কাঠালি কালার নাকি?
জি ভাই, জি কাঠালি কালার, হ্যাঁ এখানে আরো আছে।
জি, পিছনে আরেকটা আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে ভাইদের সাথে। ভাই এটার প্রাইস কত থাকতেছে?
এটা প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। ভাই এখানে একটা দেখতেছি, এটা কি ফুল বক্সের?
এটা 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 ফুল বক্স, এটার দামও পড়বে আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস হবে আঠাশ হাজার। নকশাটা একটু খেয়াল করেন, অসাধারণ একটা কারুকার্য করা হয়েছে এটাতে, মাত্র আঠাশ হাজার টাকা।
জি ভাই, নকশা খেয়াল করেন, অসাধারণ। জি ভাই, আঠাশ হাজার টাকা।
ভাই এইখানে আরেকটা দেখতেছি ভাই, এটা কি ফুল বক্সের নাকি?
এটা হাফ বক্স, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। কত ইঞ্চি ফিটনেস আছে ভাই এটা?
এটার থিকনেস আছে ভাই দুই ইঞ্চি থিকনেস।
দুই ইঞ্চি fitness. Head side leg side একই ধরনের কাজ করা থাকবে নাকি?
জি, একই ধরনের কাজ করা থাকবে। জি ভাই,
আচ্ছা ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আপনারা কত টাকা রাখতেছেন এটা?
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটার দাম রাখতেছি ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই এখানে একটা দেখতেছি খাট
জি ভাই, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, আকাশমণি কাঠের তো।
জি ভাই, আকাশমণি কাঠে, বিশ বছরের গুণে তোরা গ্যারান্টি।
কত বছরের গ্যারান্টি? বিশ বছরের কুড়ি হাজারের গ্যারান্টি। এখানে কিছু রাউন্ড খাট দেখতেছিলাম
জি ভাই, এই এই রাউন্ড খাটগুলি, এটার দাম ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়বে পনেরো হাজার টাকা মাত্র।
পনেরো হাজার টাকা।
জি ভাই,
ভাই এগুলোর এই খাটের মাচা এবং ডাসা কি কাঠের দিচ্ছেন?
এগুলি মেহগনি কাঠের মাচা টাসা দিচ্ছে। জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
মেহগনি কাঠের মাচা ডাসা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা অ্যাডভান্স করতে হয় আপনাদের কত টাকা?
অ্যাডভান্স করবেন এক হাজার টাকা করবেন।
ভাই এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার।
জি ভাই, এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
এখানে যেটা দেখতেছি ভাই চব্বিশ হাজার টাকা।
জি ভাই, ওইটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই।
ওইখানে একটা দেখতেছিলাম ভাই পঁচিশ হাজার টাকা। আচ্ছা এখানে তো সব সম্পূর্ণ দেখলাম আকাশমণি কাঠের ভিতরে।
জি ভাই, আকাশমণি কাঠ,
ভাই এখানে আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে সম্পূর্ণ বিশ বছরের।
বিশ বছরের।
ভাই স্ক্রিনে দেখানো নাম্বারে যে কোনো সময় তো কন্ট্যাক্ট করতে পারে।
স্ক্রিনে দেখানো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো সময় কন্ট্যাক্ট করবেন।
ভিডিওতে তো অনেক প্রোডাক্ট দেখানো যায় না, আপনারা ভিডিও কলে তো দেখাতে পারবেন।
জি ভাই, আমরা ভিডিও কলে দেখাই দিব।
আচ্ছা প্রবাসী ভাইদের জন্য কিছু ছাড়ের ব্যবস্থা আছে?
জি ভাই, অবশ্যই ছাড়ের ব্যবস্থা আছে, আমরা কিছু অনার করবো।
আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে ভাইদের কিন্তু অনার করবে, আপনারা জানলেন।
আর
আর এটার প্রাইস
আর এইখানে এখানে একটা সেমি বক্সের খাট আছে, খুব অসাধারণ মডেলের।
জি এটা পড়বে বিশ হাজার টাকা।
দেখেন, এটা পড়বে বিশ হাজার টাকা। জি ভাই,
ভাই অ্যাডভান্স করতে হয় কত টাকা?
অ্যাডভান্স করতে হবে পাঁচশো এক হাজার টাকা ভাই। জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
এক হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, বাকি টাকা
বাকি টাকা ওই ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
হাতে দিয়ে দিলেই হয়।
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।